পৃথিবীতে অনেক ব্যাংকের কথা শুনেছেন, কিন্তু মানুষের চামড়ার ব্যাংক এটা কি কখনো শুনেছেন? সেই বিষয়ে আপনাদেরকে জানাবো, যেটা বর্তমানে বার্ন ইউনিট নামে পরিচিত হাসপাতালে সংরক্ষিত হয় এবং একটা ব্যাংক খোলা হয়েছে এখানে, যেটা পৃথিবীর সর্ববৃহৎ burn unit Hospital, যেটা আগে ছিল শেখ হাসিনা burn unit, এখন বর্তমানে শুধুই burn unit নামে পরিচিত। চলুন কি বলে শুনুন ডাক্তার।
ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটাকে সংরক্ষণ করি এবং গ্র্যাজুয়ালি এই তাপমাত্রাটা আমরা কমিয়ে আনি, যে কারণে এই স্কিনের যে কোয়ালিটিটা সেটা মেনটেন হয়। এবং আমাদের যখন এই স্কিনটা দরকার হয় পেশেন্টদের, তখন আমরা হাফ অ্যান আওয়ার নোটিশের মধ্যেই এই স্কিনটাকে আবার প্রিপেয়ার করে পেশেন্টদের জন্য তৈরি করতে পারি।
এ পর্যন্ত আপনারা কতজনের স্কিন?
এ পর্যন্ত আমাদের এই হসপিটালে ইনস্টিটিউটে মোট পাঁচজন পেশেন্টের উপরে আমরা এই স্কিনটাকে দিয়েছি, মানে ব্যবহার করেছি। এবং এই পাঁচজনের মধ্যে পাঁচজনই হসপিটাল থেকে ডিসচার্জ হয়ে চলে গেছে, তারা আল্লাহর রহমতে ভালো আছে। এবং এই স্কিনগুলি আমরা পেয়েছি হচ্ছে আমাদের বিভিন্ন ডোনেশনের মাধ্যমে এবং এই বিভিন্ন অপারেশনের সময় যে স্কিনটা এক্সট্রা থাকে, যেগুলো নাকি এই আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই ডিসকার্ড করে ফেলা হতো, ফেলে দেওয়া হতো, সেই স্কিনটাই আমরা আমাদের এই হসপিটালের যে স্কিন ব্যাংক, সেই স্কিন ব্যাংকে এখন প্রিজার্ভ করছি। বিভিন্ন অপারেশন আপনারা জেনে থাকবেন যে অ্যাবডোমিনাল হার্নিয়া বা অ্যাবডোমিনোপ্লাস্টি, এই ধরনের অপারেশনের পরে যে স্পেয়ার স্কিনটা থাকে, সেই স্কিনটা আমাদের এই স্কিন ব্যাংকে ডোনেশন করা হয়। সেখান থেকেই সেগুলিকে প্রিজার্ভ করে আমরা দগ্ধ রোগীদের জন্য ব্যবহার উপযোগী করে আমরা এখানে প্রিজার্ভ করি। স্পেশালাইজড ডক্টর আছেন যারা স্কিন ব্যাংকের প্রশিক্ষণ নিয়ে এসেছে বিদেশ বিদেশ থেকে। মূলত সিঙ্গাপুর জেনারেল হসপিটালের একটা মানে সহযোগী উদ্যোগের কারণে এটা সম্ভব হয়েছে। তারা আসলে আমাদের আমাদের সাথে ইনস্টিটিউটের সাথে একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং আছে, সেই উদ্যোগে ওনারা আমাদের এই স্কিন ব্যাংকের যে ট্রেনিং এর ব্যবস্থাটা উনি করেছে ওরা করেছিল এবং তারা টেকনিক্যাল সাপোর্টটাও ওনারা আমাদের দিয়েছে। এর মাধ্যমে আমাদের এখন দক্ষ জনবলের মধ্যে প্রশিক্ষিত নার্স রয়েছেন মোট দুইজন, যারা বিদেশি প্রশিক্ষণ নিয়ে আসছে। তাছাড়াও এখানে আমাদের দশ জনের মতো স্টাফ নার্স নার্সকে আমরা এখানে প্রশিক্ষণ দিয়েছি। তাছাড়াও ডাক্তারদের মধ্যেও মোট দশ জনের মতো ডাক্তারকে আমরা এখানে প্রশিক্ষণ দিয়েছি।
দর্শক, আসল কথা হচ্ছে যে যাদের শরীরে সত্তর ভাগের উপরে পুড়ে যায় তাদের মৃত্যু ঝুঁকি আসলে নাইনটি ফাইভ পার্সেন্ট থাকে। তো সেই ক্ষেত্রে আপনার নতুন চামড়া গজানো যে সময়টা সেটা তারা কাভার করতে পারে না। কমসে কম আপনাদেরকে তাদেরকে টিকে থাকতে হয় একুশ দিন। তো সেই সময় এই যে স্কিন ব্যাংক থেকে যে চামড়াগুলো মানুষ ডোনেট করে সেগুলো তাদের পোড়া অংশে প্রলেপ দিলে তাদের এই পিরিয়ডটা আপনার তাদের বাঁচার সম্ভাবনা বেড়ে যায় এবং তারা নতুন চামড়া গজানো পর্যন্ত বেঁচে থাকতে পারে। আসলে মূলত সেই জন্যই এই বার্ন ইউনিট হাসপাতালে এই ব্যাংক খোলা হয়েছে। সেখানে আসলে অনেকেই তাদের চামড়া আপনার ডোনেট করছে, বিশেষ করে যারা আপনারা মৃত ব্যক্তি অথবা আপনার অন্যান্য বিশ্ব অন্য অন্যান্য দেশে আপনার যারা কয়েদি, যাদের ফাঁসি নিশ্চিত, মৃত্যু নিশ্চিত, তারা এটা করে। তো সেই ক্ষেত্রে আসলে এটা একটা প্রশংসার দাবি রাখে। যারা আপনার দগ্ধ ব্যক্তি, তারা কিন্তু তাদেরকে বাঁচানোর জন্য এই ব্যাংক খুবই কার্যকর এবং একটা চমৎকার পদ্ধতি, যেটা পৃথিবীর সবচাইতে বৃহৎ হাসপাতাল বার্ন ইউনিট সেখানে প্রতিষ্ঠিত হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওয়ে আপনাদেরকে তথ্য, যেটা আসলে অনেকেরই অজানা। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সামনে যেয়ে শুধুমাত্র ওই দরজা খুলে ছবিটা তুলে।